Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের আপনাদের যে ইউনিট ওয়ানের লেসন থ্রির এই হচ্ছে সি নাম্বারটা। তো এই সি নাম্বারটা আমরা এখন খুব সুন্দরভাবে আলোচনা করব, যাতে করে এটাতে আর আপনাদের কোনো সমস্যা না থাকে। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তার আগে বলতে চাই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো দেখুন, এখানে প্রথমে আমরা ম্যাচিংয়ের এখানে দেখি আসলে কি বলছে। এখানে বলছে ম্যাচ the sentences, মানে বাক্যগুলো ম্যাচিং করো in column A with suitable answer in column B. বলতেছে কলাম একের যে ওই এ এর যে লাইনগুলো আছে, সেন্টেন্সগুলো আছে, এগুলোর সাথে বি এর যেগুলো ম্যাচিং হয়, মানে উপযুক্ত যেগুলো, সেগুলোর সাথে তোমরা ম্যাচিং করো। সাম আনসার ইন বি, কিছু উত্তর বি এর কিছু উত্তর may match more than one question, মানে একটার বেশি উত্তরের সাথে ম্যাচিং করতে পারে, মানে বি এর কিছু উত্তর এ এর একের অধিক সেন্টেন্সের সাথে ম্যাচিং করতে পারে। তো আমরা চলো আসলে দেখি কি কি। প্রথমে আমাদের যে এ নাম্বার কোশ্চেন আছে, সেখানে হচ্ছে এ নাম্বার যে লাইনটা, সেখানে বলছে would you read the shopping list, বলতেছে তুমি কি একটু শপিং লিস্টটা পড়তে পারবা। তো আমরা এর সাথে আসলে কোনটা ম্যাচিং হয়, তো আমরা এইটা ম্যাচিং করতে পারি। এখানে লেখা আছে সরি, দুঃখিত, I can not, আমি পারবো না। I have left my glasses in the study, আমি হচ্ছে আমার পড়ার যে রুম সেখানে আমার চশমাটা রেখে আসছি, তাহলে আমি এই জন্য হচ্ছে পড়তে পারবো না। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের এ এর সাথে মানে একের সাথে হচ্ছে কোনটা ম্যাচিং হয়েছে, আমাদের ই নাম্বারটা ম্যাচিং হয়েছে, আমি এখানে লিখে দিলাম। এরপর আমাদের যে দুই নাম্বার লাইনটা সেটা হচ্ছে কি, will you go to the market please, তুমি কি দয়া করে মার্কেটে যেতে পারবা। তো এটার সাথে আমরা ম্যাচিং করতে পারি আমাদের যে D number, yes I will, হ্যাঁ আমি যেতে পারবো। তাহলে আমাদের দুই নাম্বারের সাথে আমরা আসলে ডি নাম্বারটা ম্যাচিং করতে পারি। ওকে ফাইন। দেন আমরা হচ্ছে তিন নাম্বারে আসলে দেখি কি বলছে। এখানে বলছে will you buy me one litre of cooking oil please, দয়া করে তুমি কি আমার জন্য এক কেজি এক লিটার হচ্ছে কি রান্নার তেল কিনে আনতে পারবা। তো এই তিন নাম্বারের সাথে আমরা কোনটা দিতে পারি, সার্টেনলি, অবশ্যই, I will do it, হ্যাঁ আমি এটা করতে পারবো। তাহলে আমরা তিন নাম্বারের সাথে আমাদের এ নাম্বারটা হলে খুব সুন্দর ম্যাচিং হয়, তাহলে তিনের সাথে আমরা এ ম্যাচিং করতে পারি। ওকে, এরপর আমাদের যে চার নাম্বার লাইনটা সেখানে বলা আছে would you buy me some rice, তুমি কি আমার জন্য কিছু চাউল কিনে আনতে পারবা, কেমন। তাহলে চার নাম্বারের সাথে আমরা কোনটা ম্যাচিং করতে পারি, আমরা হচ্ছে এইচ নাম্বারটা যেটা আছে সেটা ম্যাচিং করতে পারি। ওকে how much, মানে আমাদের যে যে চাউল আনতে বলছে তাহলে ঠিক আছে আমি আনবো, বাট how much, কতটুকু আনবো, কি এখানে তো চাউলের ব্যাপারে বলে নাই যে আসলে কতটুকু লাগবে, তাইলে আমরা বলতে পারি ওকে how much, কী পরিমাণ আনবো চালটা, কেমন। তাহলে আমরা আমাদের বুঝতে পারলাম আমাদের আসলে চারের সাথে আমাদের এইচ নাম্বারটা খুব ভালো ম্যাচিং হয়। এরপর আমরা যদি আমাদের পাঁচ নাম্বারটা দেখি, এখানে বলা হয়েছে দেখো would you need some money, তোমার কি কিছু টাকা প্রয়োজন, মানে জিজ্ঞেস করছি আর কি যে তোমার কিছু টাকা লাগবে। তাহলে এটার সাথে আমরা কি লিখতে পারি, নো thanks, না ধন্যবাদ, I have enough with me, আমার কাছে যথেষ্ট পরিমাণ টাকা আছে। তাহলে এটা ম্যাচিং হয় খুব ভালো। তাহলে আমরা পাঁচের সাথে কোনটা মিলাতে পারি, আমাদের পাঁচের সাথে সি নাম্বারটা ম্যাচিং হয়, সো আমরা পাঁচের পাশে এখানে সি লিখতে পারি, কেমন, তোমরা লিখে নিবা।
এরপর আমাদের পাঁচের পর যে লাইনটা আছে ছয়, সেটা বলা আছে would you like some tea, তুমি কি চা পছন্দ করো, মানে চা খাওয়ার জন্য যে জিজ্ঞেস করে আর কি, তুমি কি চা পছন্দ করো বা চা খাওয়া, এরকম কিছু। তো আমরা এটার সাথে হচ্ছে এফ নাম্বারটা যেটা আছে সেটা ম্যাচিং করতে পারি। দেখো ইয়েস হ্যাঁ, I do love to, হ্যাঁ আমি এটা পছন্দ করি, অর্থাৎ আমি চা পছন্দ করি। তাহলে আমাদের ছয়ের সাথে কিন্তু আমরা কি সুন্দর কি কি দিতে পারি, আমাদের এফ নাম্বারটা দিতে পারি। তাহলে আমরা ছয়ের সাথে কি লিখতে পারি, এফ। ওকে, এফ লিখে দিলাম। এরপর আমাদের সাত নাম্বার যে লাইনটা সেখানে বলা আছে will you switch on the T V please, দয়া করে তুমি কি টিভির সুইচটা অন করতে পারো। যদি তুমি মানে ও জিজ্ঞেস করতেছে দয়া করে তুমি কি টিভির সুইচটা অন করবে। তো এটার সাথে আমরা আসলে কোনটা ম্যাচিং করতে পারি, আমরা যদি দিতে পারি আমাদের এই যে জি নাম্বার এখানে বলা আছে what for, কেন, মানে তুমি যে সুইচ অন করতে বলতেছো কেন, কিছু দেখবা নাকি, তাহলে আমরা বলতে পারি what for, কেন। তাহলে আমাদের সাতের সাথে কিন্তু আমরা কি দিতে পারি, আমাদের জি নাম্বারটা ম্যাচিং হতে পারে। ওকে, তো আমরা সাথে সাথে আমাদের জি নাম্বারটা ম্যাচিং করতে পারি। এরপর আমাদের যে আট নাম্বার লাইনটা সেখানে বলা আছে would you tell her to to watch T V at ten P M, বলতেছে উড you tell her, তুমি কি তাকে বলতে পারবা to watch T V at ten P M, তুমি কি তাকে রাত দশটার দিকে টিভি দেখার জন্য বলতে পারো, মানে তাকে বলবা। তাহলে আমাদের কথা হচ্ছে ও যদি ওকে যদি আমি বলি তাহলে কী কারণে আসলে সে টিভি দেখবে কেন, বা অলরেডি তো একজন দেখতেছে, তাহলে এই যে বি নাম্বার যেটার সাথে সেটার সাথে ম্যাচিং হয় যে হোয়াই, কেন, রিনা is watching, রিনা দেখতেছে, তাহলে টিভি তো চালুই আছে, টিভি দেখতেছে, তাহলে আর বলার কি দরকার আছে, কেমন। তাহলে আমাদের আট নাম্বারের সাথে আমাদের এই নাম্বারটা খুব ভালো ম্যাচিং হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।